ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকটি পর্বে অনার্স এবং মাস্টার্স পরীক্ষার বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে অনার্স এবং মাস্টার্স পরীক্ষার গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদেরকে জানাবো। তার আগে একটু অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনার্স এবং মাস্টার্সের পরীক্ষার আপডেট সম্পর্কিত একটি খবর প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায়। খবরের শিরোনাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় হল বন্ধ রেখে অনার্স মাস্টার্সের ফাইনাল পরীক্ষা নেবে। বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার উনিশ সালের স্নাতক ও স্নাতকোত্তরের চূড়ান্ত পরীক্ষা শুরুর সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী বছরের দুই জানুয়ারি থেকে এ পরীক্ষা শুরু হবে। তবে এ সময় আবাসিক হলগুলো বন্ধই থাকবে। সবাই অন্যান্য বর্ষের পরীক্ষার ব্যাপারে কোনো আলোচনা হয়নি। সোমবার সকাল দশটায় শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনে বিশ্ববিদ্যালয় শিক্ষা পরিষদের জরুরি সভায় এসব সিদ্ধান্ত হয়। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক মোহাম্মদ আজিজুর রহমান জানান, শিক্ষা পরিষদের জরুরি সভায় স্বাস্থ্যবিধি মেনে স্বল্পতম সময়ের মধ্যে পরীক্ষা সম্পন্ন করার সুপারিশ করা হয়েছে। সভায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এম আব্দুস সোবহান সভাপতিত্ব করেন। জনসংযোগ দপ্তরের সূত্রে জানা গেছে, কেবল দুই হাজার উনিশ সালের স্নাতক ও স্নাতকোত্তরের চূড়ান্ত পরীক্ষা দুই জানুয়ারি থেকে শুরু হবে। তবে শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা, ফিল্ড ওয়ার্ক, ইন্টার্নশিপ ও মৌখিক পরীক্ষার বিষয়ে বিভাগীয় একাডেমিক কমিটি ও পরীক্ষা কমিটি সিদ্ধান্ত গ্রহণ করবে। করোনা ভাইরাস প্রাদুর্ভাব এড়াতে সবাই শিক্ষার্থীদের স্নাতক ও স্নাতকোত্তরের চূড়ান্ত পরীক্ষার সময় বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। ফলে পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নিজ দায়িত্বে আবাসনের ব্যবস্থা করে নিতে হবে। পরীক্ষা গ্রহণের জন্য বিশ্ববিদ্যালয়ের পূর্ব নির্ধারিত আগামী তিন থেকে সাত জানুয়ারির শীতকালীন ছুটি বাতিল করা হয়েছে। এছাড়া তিন জানুয়ারি থেকে বিশ্ববিদ্যালয়ের অফিসগুলো সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। অর্থাৎ এই খবরে যেটি বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনার্স এবং মাস্টার্সের যে চূড়ান্ত পরীক্ষাগুলো সেগুলো কিন্তু দুই জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে এবং সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। তবে আবাসিক হলগুলো কিন্তু খুলবে না। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।